শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তো তারপরে মেয়েকে তাড়াতাড়ি করে স্কুলে পাঠিয়ে দিলাম। তো তার জন্যই আর সকাল থেকে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। তো মেয়েকে স্কুলে পাঠানোর পর তো দেখো ব্লগটা স্টার্ট করলাম আর এই যে কাজে হাত দিয়ে নিলাম। তো দেখো তারপরে আমি এই যে কয়েকদিন বৃষ্টি ছিল, তো বৃষ্টির জন্য না সেরকমভাবে ওরকম কাপড় চোপড় ধুয়ে দিতে পারিনি, মানে সেরকম জায়গাও নাই মেলার। তো ওই জন্যই আজকে একটু রোদ দিয়েছে, তো ভাবলাম আজকে একটু গরম জল করে কাপড়গুলো ধুয়ে দিই। তো গরম জল করে কাপড় ধুয়ে দিলে না নোংরাগুলো তাড়াতাড়ি উঠে যায়। তো ওই জন্য দেখো আগে হাঁড়িতে করে গরম জলটা করে নিয়েছি, তারপরে এই যে সার্ফ দিয়ে এখন কাপড়গুলো ভিজিয়ে রাখবো। তো আজকে রোদ উঠে যেরকম সেরকম গরমও কিন্তু। তো এই গরমের মধ্যেই গরম জল দিয়ে আগে কাপড়গুলো ভিজিয়ে নেই, তারপরে একের পর এক সব কাজগুলো করে নেই। আর জানো তো বন্ধুরা, মানে আমার রোজ এরকমই রুটিন যে মেয়েকে স্কুলে পাঠানোর পর আমি কি করে তাড়াতাড়ি কাজগুলো সেরে নেব, কারণ মেয়েকে তো স্কুলে দেওয়ার পরে আবার সেই 10:30টার দিকে আসে। তো এই 3 ঘন্টা টাইমের মধ্যে আমি আমার সমস্ত কাজগুলো কিভাবে মানে তাড়াতাড়ি করে করি সেগুলোই আজকে তোমাদেরকে শেয়ার করব। তো যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তারা চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক তো তোমরা করোই না, তো প্লিজ তোমাদের কাছে একান্তই অনুরোধ যে একটা লাইকও করে দিও। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, যেগুলো কাপড় বেশি নোংরা হয়ে গেছিলো তো সেগুলো গরম জলে ভিজিয়ে রাখলাম। তো একটা বিছানা চাদর ছিল, তোমাদের দাদা ভাইয়ের স্যান্ডো গেঞ্জি, আর বাকি যেগুলো কাপড় তো সেগুলো আর ভিজাইনি, কারণ সেগুলো তোমার ডেইলি পরা কাপড়, ওই জন্যই। তারপরে দেখো চলে এসেছি ঘরে। তো তোমাদের দাদা ভাই কালকে শুকনো মাছ এনেছিল, তো সেগুলো আর একটা টেমাতে ভরানো হয়নি। আর শুকনো মাছ বললেই তো বিড়াল খাবেই খাবে, তো অনেক মানে কষ্ট করে লুকিয়ে রেখেছিলাম। তো কালকে আর টেমাটা খুঁজে পাইনি, মানে এটা আমার শুকনো মাছেরই টেমা ছিল। আর তার মধ্যে তোমাদের দাদাভাই শুকনো মাছ প্রচুর ভালোবাসে, মানে সেই ভালোবাসে। আর আমি তো শুকনো মাছের গন্ধ সহ্য করতে পারি না, তো সেই জন্য না খুবই কম আনা হয়। মানে আমি বলি যে তুমি যেটা ভালোবাসো সেটা আনো, আমি কষ্ট করে হলেও বানিয়ে দেব। তো আমার খাই না, ওই জন্য আর নিজেও আনে না। তো এবার দেখি এনেছে, তো ওই জন্য একটা টেমার মধ্যে করে ভরে এক সাইডে রেখে দেব, যখন ইচ্ছে যাবে তখনই বানিয়ে দেব। তো দেখো বলতে বলতে আজকে আবার ফোন করে বলে দিল যে শুকনো মাছের চাটনি খাবে।
আর কালকে রাতে তো পান্তা রেখেছিলাম, মানে সকালবেলা খাবে, তো ওই জন্য শুকনো মাছের চাটনি বানিয়ে দিলাম। আর করেছি তোমার ছোলা ভাজা, একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ছোলা ভাজা করেছি। তো ছোলা ভাজা আর শুকনো মাছের চাটনি দিয়ে দেখো পান্তা ভাত খেতে বসে গেছে। তো মানে যারা শুকনো মাছ খায় তারা তো সবাই বলে শুকনো মাছের মতো নাকি কোনো স্বাদই হয় না, কিন্তু আমি এই স্বাদটা বুঝি না, কারণ আমি তো শুকনো মাছের গন্ধ সহ্য করতে পারি না, তো এই আর কি। তো তারপরে দেখো আমি ওই ছোলাটা খেয়ে নিচ্ছি, কারণ যেহেতু পুজো দিব ওই জন্য আর ভাত খেলাম না। আর আমরা তো ভাত খেয়ে পুজো দেই না, যেহেতু মায়ের মন্দির। তো অনেকে আছে গোবিন্দ পূজা দিলে ভাত খেয়ে দেয়, কিন্তু আমাদের মা কালীর মন্দির থাকার জন্যে আমরা কোনোদিনও ভাত খেয়ে পুজো দেই না। তো ওই কারণে একটু মানে খিদেও পেয়ে যাবে, কারণ অনেক কাম কাজ ছিল। তো ওই যে দেখো তারপরে ওই যে তাড়াতাড়ি করে ওই যে ছোলাটা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে তোমাদের দাদাভাই আবার মাছ এনেছিল, তো চারাপোনা মাছ উঠেছে। এখন একটু বৃষ্টির সিজন না, তো বৃষ্টির সিজনে এই চারাপোনা মাছটা ভালোই লাগে, তাই না? তো আজকে আবার বাইরে খুবই রৌদ্র, সেরকম বসার কোনো জায়গা খুঁজে পাচ্ছি না, তো ভাবলাম বারান্দাতেই বসি। আর বারান্দায় বসলে পরে না ওই মাছের যে আঁশগুলো আছে চারিদিকে না ছেটা বেটা হয়ে যায়। তো তার জন্যই আমি একটা কলা পাতা কেটে নিয়ে আসলাম। কলা পাতাটা কেটে নিলে হবে কি, মাছের আঁশগুলো আর চারিদিকে ছিটবে না, তো কলা পাতার ভেতরেই থাকবে। তারপরে ওই যে আমাদের জমি ছিল, তো সেই জমি থেকে ডাঁটাও এনেছে, বলল ডাঁটা দিয়েই নাকি আজকে চারাপোনা মাছের ঝোল খাবে। তো তার জন্য দেখো ডাঁটাগুলো এই সাইডে এনে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই কয়েকদিন যাবৎ বৃষ্টি থাকার কারণে মানে ডাঁটাগুলো মানে না তো ওই যে মাটিটাও তোমার অনেকটাই নরম হয়ে গেছিলো। তো ডাঁটাগুলো যখন জমি থেকে তুলেছে তখন সেই ডাঁটার সঙ্গে অনেক নোংরা চলে এসেছে, তো ওই জন্য বাইরে পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো চারা মাছ বানাতে বসে গেছি। আর চারাপোনা মাছ বানাতে বসে গেছি, অথচ ছাই নেওয়া হয়নি, কারণ নদীর টাটকা মাছ মানে মাছের মানে শরীরটা একটু মানে বিজল বিজল ভাব, তো ওই জন্য ছাই ছাড়া তো বানানোই যায় না। তো দেখো ছাই নিয়ে বানাতে বসে গেছি। আর তোমরা তো জানোই যে গ্রামের বাড়িতে কাজের কোনো হিসেব থাকে না, একটা কাজ শেষ হতে না হতেই আরেকটা কাজ বেরিয়ে আসে। তো সেরকমটাই হলো। তো গত 7 দিন হলো বৃষ্টি পড়ে মানে ছিল, তো যার জন্য না বাড়িতে না অনেক ঘাস হয়ে গেছে। তো ভেবেছিলাম আজকে বাড়ির যে গুঁড়াগুড়ি কাজগুলো তো সেগুলো করব। তো তার মধ্যে দেখো তোমাদের দাদাভাই আরও কাজ বেড়ে দিল, চারাপোনা মাছ এনেছে। আর তার মধ্যে আজকে খুবই রৌদ্র উঠেছে, তো রৌদ্রের জন্য তো বারান্দায় বসে থেকে মাছ বানালাম, কিন্তু মাছ ধোয়া তো কলপারে আসতে হবে। তো ওই দেখো রোদে পুড়ে এই যে মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর চারাপোনা মাছের তো অনেকই আঁশ থাকে, ওই জন্য না একটা একটা করে ঘষে ঘষে ধুয়ে নিতে হয়, তা না হলে পরে আবার এই যে আঁশ থাকে, তো আঁশ থাকলে তো আর খাওয়া যাবে না, তো ওই আর কি। এইদিকে দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ধোয়া হয়ে গেছে। তো মাছ ধোয়া হয়ে গেলে আমি চলে এসেছি উঠোনে। তো উঠোনে তো অনেক ঘাস হয়ে গেছে, মানে গত 7 দিন যাবৎ উঠোনটার মধ্যে বৃষ্টি পড়েই যাচ্ছিল, তার জন্যে এই সাইডেটাকে একটু শ্যাওলাও পড়ে গেছে, মানে এই জায়গাটাকে একটু নিচা তো, তো সমস্ত জল এসে এই জায়গাটাতে থাকে, আর তোমার মানে ঘাসও হয়ে গেছে। তো ভাবলাম আজকে তো রোদ দিয়েছে, তাহলে ঘাসগুলো তুলেই ফেলি, কারণ উঠোনের সামনেই ঘাস দেখতে কিন্তু ভালো লাগে না, তাই না? তো ওই জন্যে ঘাসগুলো তুলে ফেলছি। আর আজকে তো মেয়ে স্কুলেও গেছে, কারণ এই কয়দিন মেয়েকে সময় মতো স্কুলেও দিতে পারিনি, কারণ ঠিক স্কুলে যাওয়ার সময় বৃষ্টি। তো ওই জন্যে মেয়েকে স্কুলে পাঠানোর পর আর দেরি করলাম না, কারণ যে কোনো কাজই বলো, যদি একটু দেরি করা হয় বা একটু আলস্য ভাব থাকে মনের ভিতরে, দেখবে সেই দিন আর কোনো কাজে মন যায় না বা কোনো কাজই আর হয় না। তো ওই জন্যই কোনো দেরি না করে মেয়েকে স্কুলে পাঠিয়ে লেগে গেছি কাজে। তো একের পরে এক যদি সব কাজ এইভাবে করা যায়, তাহলে দেখবে অল্প সময়েই মানে সব কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো আমিও তাই করি। তো মেয়েকে যখনই স্কুলে পাঠাই আর দেরি না করে এই যে এক এক করে কাজগুলো করে নিচ্ছি। তো দেখো ওই দিক দিয়ে মানে ঘাসগুলো তোলার পরে এই মন্দিরের সামনে এসে গেছি। তো মন্দিরের সামনে ঘাসগুলো না একটু ছোট ছোট, তো ওই জন্য হাত দিয়ে উঠছে না, তো ভাবলাম কয়েকদিন পরে তুলে ফেলবো। তারপরে আবার কলপারে এসে গেছি। তো কলের পরে আবার ওই যে মেয়ের জুতোগুলো ধুয়ে দেবো, কারণ কয়েকদিনে অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য জুতোগুলো না নোংরা হয়ে গেছে, মানে একটু কাদা কাদা হয়ে গেছে। আর আজকে যে জুতো পরে গেছে মানে ওটা তো ধোয়াই ছিল আগের থেকে, আর এটাই ধোয়া হয়নি, তো ভাবলাম এটা ধুয়ে দেই, তারপরে আজকে যখন পরে আসবে স্কুল থেকে পরে ওইটা ধুয়ে দেবো। তো দেখো, আর এদিকে বড়দি ভাই কলপারে কাজ করছে জন্য আমি এই ফিল্টারে জল দিয়ে জুতোটা ধুয়ে নিচ্ছি, কারণ দিদি ভাই ক্যামেরার সামনেও আসতে চায় না। তো আসতে চায় না যদি, তাহলে আর জোর করে আমি তুলি না, কারণ যার যখন ইচ্ছে, যাই যেটা পছন্দ করে না, তো সেটা তো করার কোনো দরকার নেই। ওই জন্যই আমি আমার ব্লগে শুধুমাত্র আমি, আমার হাজব্যান্ড আর মেয়েকে দেখাই। তো তারপরে দেখো জুতোগুলো পরিষ্কার করার পরে কাপড়গুলো ধুয়ে দিতে এসেছি। আর কাপড়গুলোর মধ্যে থেকে না অনেকটাই নোংরা বেরিয়ে গেছে, মানে বিছানা চাদরটার মধ্যে মেয়ে যে রং পেন্সিলের দাগ ভরিয়েছিল, তো ওই কারণে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো ওই জন্য জোরে জোরে করে পিটাচ্ছি।
আর আমরা গ্রামের মানুষরা না কলপাড়ে বসে এইভাবেই কাপড় ধুই। তো তোমরা হয়তো দেখে বলবে যে তোমাদেরকে দেখানোর জন্য করছি। না গো বন্ধুরা, আমরা এইভাবেই সবসময় কাজ করি, কিন্তু সবসময় তোমাদেরকে দেখানোর সুযোগ হয় না বা দেখাতেও চাই না। কিন্তু এখন ভাবি তো গ্রামে তো সবাই থাকে, মানে অনেক মানুষই থাকে কম বেশি। তো যাই যদি শহরের মানুষরা যদি কাপড় কাচা, কাপড় ধোয়া ওগুলো দেখাতে পারে, তাহলে আমরা গ্রামের মানুষরা কেন পারবো না? আর এটা তো কোনো লজ্জাজনক বিষয় না যে আমি একটা খারাপ কাজ করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো ওই জন্য ভাবলাম আজকে শেয়ারও করে দেই তোমাদের সাথে। তারপর এই যে কাপড়গুলো ধোয়া হয়ে গেল, ধোয়া হওয়ার পরে আমি এই যে চলে এসেছি কাপড়গুলো শুকোতে। তো আজকে আর বাড়িতে কোনো জায়গা নেই, মানে বৃষ্টির পরে রোদ হয়েছে, ওই জন্য অনেক কাপড় ধোয়া হয়েছে। তো সবগুলো তো আর শেয়ার করিনি তোমাদের সাথে। তো বাড়ির তারগুলো না সব ভর্তি, ওই জন্য বাড়ির পেছন সাইডে যে তারটা ছিল, তো এই জায়গায় না সেরকম রোদ পড়ে না, তাও মেলে দিলাম। মেলে দেওয়ার পরে এই যে বালতিতে দেখো আমি একটা ধুম্বা ভিজিয়ে রেখেছিলাম, তো এটা দিয়ে শরীর কচলাবো বলে। তো বাবার বাড়ির থেকেই এনেছিলাম ধুম্বাটা, মানে 6-7টার মতন এনেছি, তো এটাই লাস্ট ছিল। আর আমরা গ্রামের মানুষরা না এইভাবেই ধুম্বা দিয়েই মানে শরীর কচলাই। এটা দিয়ে শরীর কচলালে না খুব আরাম লাগে। তো কিনা ছোবাতে যে আরামটা নেই সেটা কিন্তু এই বাড়ির ধুম্বাতে মানে আরামটা লাগে। তো দেখো ধুম্বাগুলো কেটে দুখণ্ড করে নিয়েছি, কারণ অনেকটাই বড় ছিল। তো ভাবছি একটা ব্যবহার করব আর একটা তুলে রাখবো, যখন এটা শেষ হয়ে যাবে তারপরে আবার বের করে নেব। তো এবার আর ধুম্বারও অভাব হবে না, কারণ আমাদেরও ধুম্বা গাছ করেছে। তো যদি হয় তো সেগুলো দিয়ে চলে যাবে। তো স্নান করে চলে এসেছি এই যে বেগুন খেতে। বেগুন ক্ষেত না তো এখানে অনেক রকমের আছে, লঙ্কা গাছ, বেগুন গাছ, কুমড়ো গাছ। তো ভাবলাম আজকে এই গাছের বেগুন দিয়ে যে চারাপোনা মাছের টক বানাবো। তারপরে আবার ওই যে গাছের লঙ্কা ছিল, তো সেই লঙ্কাগুলো কয়েকটা তুলে নেব, কারণ লঙ্কাগুলো তো খুবই ঝাল। আর এই লঙ্কাগুলোর নাম তোমাকে আর কি বলবো বন্ধুরা, তোমরা হয়তো দেখেছো বা দেখোনি। তো এই লঙ্কাগুলোর নাম হচ্ছে আমাদের এখানে ভোগরা বলে, ভোগরা, কামাঙ্গা বা ভোগরা এগুলো বলা হয়। তো খুবই ঝাল, বিশেষ করে এই লঙ্কাগুলো না আমরা আচারে দিই, কারণ আচারে দিলে দুটো কি তিনটে যদি আচারে দেওয়া যায় তাহলে আচারটা দেখবে খুবই ঝাল হয়ে যায়। তো দেখো এদিকে আমার গাছের বেগুন তোলা হয়ে গেছে। তো এখন এই যে ঘরে যাচ্ছি বেগুনগুলো কাটতে। তো এর মধ্যে আবার পুজো দেওয়া হয়ে গেছে, পুজোটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর মেয়েও স্কুল থেকে এসে গেছে দেখো। তো এই যে এখন তাড়াতাড়ি করে রান্না বাড়া করব। তো চলো বন্ধুরা এই যে বেগুনগুলো কেটে নিই। তো ওই যে বেগুন কাটতে যেয়ে দেখি ফার্স্টেরটা একটু পোকা, তো গাছের বেগুন সেরকম কোনো সারও দেওয়া হয়নি, ওই জন্য একটু পোকা হয়েছে। তবে বাকিগুলো কিন্তু বেশ ভালোই ছিল। ভালোই ছিল মানে একদমই টাটকা, কোনো সার নেই, খেতেও কিন্তু সেরকমই টেস্ট হয়েছিল। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি ওই জন্যই বলে দিলাম। তো বন্ধুরা, আজকের মতন দেখো কি কি রান্না করেছি। এই চারাপোনা মাছ দিয়ে বেগুনের টক, আর রয়েছিল তোমার ডাল। ডালটা তোমার আমার বড়দি ভাইয়ের থেকে নিয়ে এসেছি, কারণ ডালটা তো আমি রান্না করিনি। কুমড়ো ঘন্ট, মিষ্টি কুমড়ো ভাজা।
বন্ধুরা, দুপুরে রান্না বাড়া করার পরে তোমাদের সঙ্গে আর কোনো ব্লগ শেয়ার করা হয়নি। তো বিকেলবেলা আমার প্রাইভেট ছিল, তো প্রাইভেট পড়ানোর পর আমাদের পাশের বাড়িতে, মানে পাশের বাড়ি না, মানে এই পাড়া আর ওই পাড়া, তো ওই পাড়াতে তোমার লোকনাথ পুজো ছিল। তো তাই আমি, দিদিভাই আর বাবলি সবাই মিলে প্রসাদ খেতে গেছিলাম। তো সেখান থেকে আস্তে আস্তে তোমার রাত্রে 8টা বেজে গেছে। তো এখন ওই যে 8টা বাজে, তো ভাবছি ব্লগটা আর কন্টিনিউ করবো না। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।